অনেকে বলতে পারে হ্যাঁ গাড়ির হয়তো সমস্যা থাকতে পারে, হ্যাঁ এর জন্য দাম কম, কাগজে সমস্যা থাকতে পারে।
এই জন্য দাম কম।
ভাই আমার কথা, আপনি আগে পাঁচটা দশটা গাড়ি দেখেন, দেখে
হুম, মডেল হচ্ছে বেশি বা দাম হচ্ছে মডেলের থেকে কম পড়বে, অনেক কম।
অনেক কম, অনেক কম। আর প্রাইস এমন প্রাইস দিব কন্ডিশন হিসাবে, আগে পরে কেউ এই দামও শোনে নেই এরকম কন্ডিশনের গাড়ি দুই একটা হয়তো।
হলো
সিলভার কালারের একটি গাড়ি, ভিতরে বিস্কিট কালার ভাই, হ্যাঁ তেলের গাড়ি, আর হিউজ স্পেস ভাই, দেখেন
দুইটাই না? সামনে glass, back light, back glass এগুলো তো অরিজিনাল আছে সবই।
সব অরিজিনাল ভাইয়া।
আসসালামু আলাইকুম, আজকে চলে আসছি এনএইচ ট্রেডার্সে। আজকে আপনাদের অনেকগুলো গাড়ি দেখাবো এবং আপনাদের বাজারের মধ্যে আজকের গাড়িগুলো কিন্তু থাকবে। বর্তমানে শোরুমগুলো বা অন্য অন্য জায়গায় যে দামে গাড়িগুলো সেল হয় ওখান থেকে অনেক কমে কিন্তু এখান থেকে আশা করি আপনারা এই গাড়ি পেয়ে যাবেন। এবং গাড়ির কন্ডিশন মাশাআল্লাহ ভালো আছে। ফিজিক্যালি যখন দেখতে আসবেন আশা করি প্রতিটা গাড়ি আপনাদের পছন্দ হবে, দামও আপনাদের পছন্দ হবে। সো দয়া করে ফুল ভিডিওটা দেখবেন, ভিডিও দেখলেও আপনাদের গাড়ির সম্বন্ধে ভালো একটা আইডিয়া হয়ে যাবে। নাসির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছে, আপনি কেমন আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ। আজকে তো মনে হয় সবাই অবাক হয়ে যাবে, কারণ হচ্ছে যে একটা ফিল্ডার দেখাবো।
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ
বিষয়টা হচ্ছে ফিল্ডারের জন্য অবাক হবেন না, বাট এটা যে তেলের গাড়ি এটার জন্য হচ্ছে সবাই কন্ডিশন হ্যাঁ
হ্যাঁ রাইট রাইট। আবার এটা যে কন্ডিশন ভাইয়া, হেডলাইট, ব্যাকলাইট, গ্রিল, সাধারণত গ্রিল কিন্তু একটা গাড়ি চেঞ্জ হয় ভাইয়া, ছোটোখাটো ধাক্কা খায় গ্রিল ফেটে যায়, এটা কিন্তু গ্রিলটা অরিজিনাল।
চেঞ্জ হয় খাই।
আর এটা আফটার মার্কেট একটা গ্রিল কিনতে গেলে যে দাম ভাইয়া, কোনো ব্যবসায়ী কিনবে না ভাইয়া, চায়না লাগাবে কেন একটা এক।
হুম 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 বুঝতে পেরেছি। আর সাধারণত ফিল্ডার গাড়িগুলো তো রেন্টে গাড়ি বেশি ইউজ হয়, তেলের গাড়িগুলো তো আর কেউ রেন্টে গাড়ি ইউজ করবে না।
রাইট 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 right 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 জি জি
তার মানে হচ্ছে পার্সোনাল ইউজের গাড়ি, এটা নিশ্চিন্তে সে কিনতে পারবে। আবার অনেকে চায় যে ভাই আমি তেলের গাড়ি কিনে, কারণ তেলের গাড়ি তো ভালো থাকে, পরে আমি সিএনজি এলপিজি করে নিব, তো তাদের জন্য হচ্ছে মূলত এইটা।
রাইট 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 রাইট।
তো এটা হচ্ছে বারো ওল্ড শেপ, রেজিস্ট্রেশন কত?
দুই হাজার সতেরোতে বত্রিশ সিরিয়ালের গাড়ি, মিরপুর বিআরটি নাম্বার করা।
আচ্ছা, সতেরোতে হচ্ছে বত্রিশ এল, আর মিরপুর বিআরটিতে হচ্ছে নাম্বার।
হ্যাঁ নাম্বার, আর মিরপুর বিআরটি নাম্বার গেলে একটু রিসেল ভ্যালু ভালো হয় ভাই সবসময়।
রিসেল ভ্যালু আপনি বাংলাদেশে যেখান থেকে বিক্রি করেন ওইটা প্রাইসটা
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু একদম অরিজিনাল ভাইয়া, কন্ডিশন অরিজিনাল সব, শুধু আমরা একটু টাচ আপ করছি।
আচ্ছা
Glass original, backlight original, headlight original, যা আছে সব অরিজিনাল। আসলে একটা ফিল্ডার গাড়ি এরকম কন্ডিশন পাওয়া কিন্তু খুবই ভাইয়া খুবই কষ্টকর। হ্যাঁ হ্যাঁ দেখেন গাড়ির কন্ডিশন দেখেন, হ্যাঁ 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 এরকম কন্ডিশন গাড়ি পাওয়াটা খুব, দেখেন ভিতর দেখেন, হ্যাঁ থাকবে রাইট।
কষ্টকর। হ্যাঁ, কারণ আমিও তো অনেক অ্যাড বানাই, বারোর মডেল এই পর্যন্ত আমি ওইভাবে পাই নাই। হয় সিএনজি না এলপিজি করা থাকবেই, বাট এটা হচ্ছে আপনার একবারে তেলের পাচ্ছেন।
আবার তেলের পাওয়া যায়, তেলের পাওয়া গেলেও কন্ডিশনের উপরে একটু আর কি ই থাকে, পার্থক্য থাকে।
বুঝতে পারছি যে দেখেন এটা কিন্তু মনে হচ্ছে যে ষোলো সতেরো কোনো মডেল, ঠিক না?
হ্যাঁ right right right
বুঝতে পেরেছি। তো নাসির ভাই ভিডিও করার আগে একটা কথা বলছিল যে ভাই আমি কিন্তু আসলে বেছে বেছে গাড়ি উঠাই, তো তার একটা প্রমাণ হচ্ছে এই গাড়ি। এবং এটাতে কিন্তু আপনারা সফট টাচ এসি পাচ্ছেন, পিছনে আর্মরেস্ট পাচ্ছেন, মেবি এটা লিমিটেড এডিশন বলো নাকি না এটাকে?
রাইট right right right
আচ্ছা, তো আমরা একটু ইঞ্জিনটা দেখাই, ইঞ্জিনটা দেখালে একটা আইডিয়া হয়ে যাবে।
আর প্রত্যেকটা গাড়ি কিন্তু ভাই আমার টিপটপ, হ্যাঁ, আমার জানা মতে কোনো কাজ নেই গাড়িতে। হ্যাঁ, তারপরে যদি কেউ দেখায় যে ভাই আমার এই কাজটা চোখে পড়ছে, অবশ্যই আমি করে দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, আর যেহেতু আমি দামগুলো দিচ্ছি খুবই কাছাকাছি ভাই, হ্যাঁ, অনেকে বলতে পারে হ্যাঁ গাড়ির হয়তো সমস্যা থাকতে পারে, হ্যাঁ এর জন্য দাম কম, কাগজে সমস্যা থাকতে পারে।
আচ্ছা, তো এই যে দেখেন মার্শাল, হুম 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 এই জন্য দাম কম।
ভাই আমার কথা, আপনি আগে পাঁচটা দশটা গাড়ি দেখেন, দেখে কন্ডিশন দেখেন, কন্ডিশন দেখে আমার দাম দেখেন, দাম দেখে আমার গাড়িগুলো দেখেন, তাহলে আপনার আইডিয়া হয়ে যাবে আমার কন্ডিশন হিসাবে দাম হিসাবে আসলে গাড়িগুলো কীরকম।
হুম আচ্ছা,
আপনার আইডিয়া আগে আপনি পাঁচটা দশটা গাড়ি দেখে আসেন।
প্রাইস কত পড়বে এটা?
এটা প্রাইস পড়বে ভাই, আমি যত জায়গায় দেখছি এগুলো ষোলোর উপরে দাম আছে, অনেক জায়গায় ষোলোর উপরে দাম আছে, কন্ডিশনে অনেক ডিফারেন্স আছে। তো আমি অবশ্যই ষোলোর নিচে দিচ্ছি ভাই পনেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা, পনেরো লক্ষ নব্বই হাজার টাকা।
হুম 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 সো এটা হচ্ছে পনেরো লক্ষ নব্বই হাজার টাকা মোটামুটি ফিক্সড প্রাইস।
জি
তারপরে আসেন, আসলে ভাই কিছুটা অনার করবেন।
অবশ্যই অবশ্যই
মডেল হচ্ছে বেশি, বাট দাম হচ্ছে মডেলের থেকে কম পড়বে, অনেক কম পাবেন
অনেক কম, অনেক কম। আর কন্ডিশনের দিক দিয়ে ভাই দামের চাইতেও অনেক বেশি আগানো, অনেক বেশি আগানো।
আগানো। আচ্ছা, কারণ একটা
মানে এখনো গাড়িটা ভাইয়া অরিজিনাল কালারে আছে। আমরা হয় না গাড়ি চলতে গেলে দুই এক পার টাচ আপ করতে হয়, কিন্তু চলে দাগ পড়ে।
এখনো হ্যাঁ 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 হুম
আমাদের এই গাড়িটা এখনো ভাই সব অরিজিনাল, রং পর্যন্ত অরিজিনাল।
আচ্ছা, অরিজিনাল কেমনে রং থাকে এতদিন পর্যন্ত?
এবং কি ভাইয়া হয় ভাই, যারা নিজে সেলফ ড্রাইভ করে গাড়ি ওরকম ইউজ করে না, ধরেন ধরেন আপনার কথাই বলি, আপনি সবসময় মোটর সাইকেল ব্যবহার করেন তাই না?
হুম হুম বুঝতে পেরেছে। হুম হুম হুম
আপনি গাড়ি মাসে দুই একদিন ফ্যামিলি নেওয়ার জন্য বের করেন, আপনি নিজেই কিন্তু ড্রাইভ করে বের করেন মাসে একদিন।
হ্যাঁ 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 একদিন।
তো এই একদিন কিন্তু আপনি খুব যত্ন সহকারে চালান গাড়িটা, যেহেতু নিজের গাড়ি নিজে সেভ করে চালাচ্ছেন।
হুম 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 হুম
তো ওই যে একদিন ওরকমই আপনার মতোই ধরেন ও ভদ্রলোক একটা গাড়ি সে ওই মোটর সাইকেল দিয়ে ব্যবহার করছে, আর গাড়ি মাসে একদিন ব্যবহার করছে, হ্যাঁ হ্যাঁ, এর জন্য গাড়িটা এরকম আছে আর কি, নিজে সেলফ ড্রাইভ করছে।
বুঝতে পেরেছি, মাঝে সাঝে হচ্ছে চালায়, বুঝতে পারছি। হুম হুম হুম
নাহলে দেখেন ভাইয়া উকম টায়ার লাগানো, আর এই টায়ার কারা লাগাবে?
আচ্ছা,
যারা গাড়িকে ভালোবাসে, না হলে তো
কারণ এই ধরনের গাড়িতে তো এরকম টায়ার কেউ লাগাবে না।
এরকম না না কেউ লাগায় না। চারটা টায়ারের দাম মিনিমাম পাঁচচল্লিশ হাজার টাকা, কি দরকার আছে উনি চারটা টায়ার লাগাবে পঁচিশ হাজার টাকা দেয়া লাগান না, তাইলে সেটাই।
হ্যাঁ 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 কারণ আমি আমার নিজের গাড়ি তো আমি এরকম টায়ার লাগাবো না, আমি একটু কমে কমে লাগাবো।
হ্যাঁ হ্যাঁ, যারা মানে ভালো ইউজার তারাই যত্ন যত্ন সহকারে ইউজ করে, তারাই গাড়ির প্রতি মায়া রাখে, তারাই এরকম টায়ার ব্যবহার করে।
তো একটু হ্যাঁ হ্যাঁ অবশ্যই। তো এটা হচ্ছে মিৎসুবিশি ল্যান্সার, মডেলের হচ্ছে দুই হাজার দশ, রেজিস্ট্রেশন দুই হাজার দশ।
লেন্সার, হ্যাঁ দুই হাজার দশ রেজিস্ট্রেশন দুই হাজার দশ, গাড়ি যা আছে সব অরিজিনাল ভাইয়া, চারটা চাকা উকমাহার নতুন লাগানো, যা আছে সব, আবার সিকুয়েন্সিয়াল এলপিজি করা ভাইয়া, না বানাতে সব অরিজিনাল ভাইয়া, এ টু জেড সব অরিজিনাল।
আচ্ছা, আর্মরেস্ট পাচ্ছেন, বুঝতে পেরেছি। সিকোয়েন্সিয়াল এবিলিটি করা, ব্যাকলাইট ব্যাকলাইট কি অরিজিনাল আছে?
এই গাড়ির একদম লাইট থেকে শুরু করে রং থেকে শুরু করে সব অরিজিনাল।
ব্যাকলাইট একটু ওপেন করেন।
জি শিওর,
আর কালারটা হচ্ছে গ্রে মনে না?
জি ভাই গ্রে কালার।
আচ্ছা, আর এগুলো তো নর্মালি পার্সোনাল ইউজেরই হয়ে থাকে,
হ্যাঁ হ্যাঁ, এইগুলো পার্সোনাল ইউজ হয়ে থাকে। আর এইসব গাড়িগুলো আসলে যারা ব্যবহার করে তারা আসলে এই গাড়ি ছাড়া আর অন্য গাড়ি ব্যবহার করে না।
বুঝতে পেরেছি
এগুলো টান দেখতে যেরকম টয়োটার গাড়িগুলো কমন, সবাই দেখতে আসলে দেখে যে এই গাড়িগুলো হয়তো ভাড়ায় চলে, আর এইসব গাড়িগুলো দেখলেই বোঝা যায় না একটা পার্সোনাল পার্সোনাল ভাব আছে
বুঝতে পেরেছি। হুম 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 এবং এগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রে ভালো গাড়ি পাওয়া যায় কিনতে গেলে, না?
এগুলো। হ্যাঁ ভালোই গাড়ি পড়া যায়। এখন দেখেন আপনি আসলে দেখেন ভিতরে কন্ডিশন দেখেন তাহলে বুঝবেন, এখন পর্যন্ত সব অরিজিনাল।
হুম হুম বুঝতে পেরেছি।
দেখেন
হুম মানে এটা হচ্ছে জাপান থেকে যেটা আসে ওই ওগুলোই আছে, ওই ওই জিনিসগুলো আছে।
মানে অরিজিনালের যেইভাবে আসে এইভাবে। হ্যাঁ, একটা একটা গাড়ির এইসব চেহারা দেখলেই বোঝা যায় গাড়িটা কতটা ফ্রেশ, কত কতটা কন্ডিশনে ভালো।
প্রাইস তাহলে কত পড়বে এটা?
এটা প্রাইস পড়বে ভাইয়া, আমার শুরুতে কথা একটাই থাকতেছে, এখন পর্যন্ত কথা একটাই, আমার সেল বেশি প্রফিট কম। আমার কথা হলো ব্যবসা সবসময় রুলিং রাখবো, ওই একটা বিক্রি করে এক মাস বসে থাকবো এরকম যেন আমার না থাকতে হয়। আমি কন্টিনিউ বিক্রি করবো, কন্টিনিউ কিনবো, আমি প্রফিট কম করব, ব্যবসা সবসময় রুলিং থাকবে। এর জন্য ভাইয়া আমি ওই আট দশটা গাড়ি দেখে আসবে, কন্ডিশন দেখবে, দাম দেখবে, দেন আমার গাড়ি দেখবে। যদি মনে হয় যে হ্যাঁ দাম কন্ডিশন ঠিক আছে, দেন আমার সাথে একটা সম্পর্ক তৈরি করবে। ইনশাল্লাহ আমি গাড়িটার দাম দিচ্ছি ভাইয়া আট লক্ষ সত্তর হাজার টাকা,
এটা হচ্ছে মোটামুটি ফিক্সড প্রাইস।
মোটামুটি ফিক্সড। আসবে, সম্মানের জায়গা থাকবে ভাইয়া, সম্মানের জায়গা থাকবে। দারুণ একটা গাড়ি ভাইয়া, এই গাড়ি যদি প্রিমিয়র নিতে যায় ভাইয়া পঁয়ত্রিশ লাখ থেকে চল্লিশ লাখ টাকা লাগবে প্রিমিয়র গাড়ি নিতে গেলে।
হুম
এটা যে কন্ডিশন ভিতরে আছে, যে ফিচার আছে ভিতরে, তারপরে এই গাড়িটাও কিন্তু নতুন দাম অনেক
হুম হুম আবার ওই গাড়ির কিন্তু আপনার পিছনে রিয়ার এসিভেন নাই, এটার মধ্যে আবার আছে, বুঝতে পেরেছি।
নাই, রাইট, এটার মধ্যে আছে। তারপর এটা যে যে ফিচার আছে আসলে প্রিমিয়তে নেই, আমি কি বলবো আপনাকে দেখাই দেবো, প্রিমিয়তে নেই এটার মধ্যে যে যে ফিচার আছে।
হুম হুম সো এটা হচ্ছে সুজুকি সিয়াজ,
সুজুকি সিয়াজ দুই হাজার পনেরো মডেল, দুই হাজার পনেরোতে, মানে পনেরোশো সিসির একটি গাড়ি, push start, projection headlight, parking sensor, তারপরে টিভি মনিটর, বিল্ডিং, ওদের বিল্ডিং, আমাদের তো এগুলো দেখেছে লাগাতে হয়, আর এটা ওদের বিল্ডিং।
রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার পনেরোতে হচ্ছে রেজিস্ট্রি। হুম হুম আচ্ছা, আপনার মার্কেট লাগানো হয়।
তারপর আরো অনেক ফিচার ওদের বিল্ডিং করা আছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বিল্ট ইন হচ্ছে ফিচার আছে।
হ্যাঁ
এটা হচ্ছে সুজুকির যে রিম, আর সেটা হচ্ছে অরিজিনালটাই আছে।
হ্যাঁ, এর
ইন্টেরিয়র হচ্ছে বেজ, হ্যাঁ দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর।
বেস পুশ স্টার্ট ভাইয়া।
পুশ স্টার্ট পাচ্ছেন, এটা হচ্ছে মাল্টিমিডিয়া কন্ট্রোলার পাচ্ছেন।
আবার এই যে মাল্টিমিডিয়া কন্ট্রোলার আছে। আর এই দেখেন ভাইয়া, এই গ্লাসের মধ্যে কিন্তু টিভি মনিটর লাগানো আছে, ব্যাক ক্যামেরা লাগানো আছে, এই যে এই যে গ্লাসের মধ্যে।
ও আচ্ছা আচ্ছা, তো এখানে হচ্ছে এইগুলো আছে না?
আর আরেকটা জিনিস দেখেন ভাই, এখনো কিন্তু গাড়ির পলি খোলা হয় নাই, তার মানে নতুন কিনা আর এই গাড়িটা কেনা কিন্তু একই কথা ভাইয়া।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। সো এটা হচ্ছে মানে যে চালাইছেন একটু শৌখিন লোক আর কি।
নতুনের চাইতেও ভাইয়া অর্ধেকের চাইতেও কম প্রাইস পাবে এটা, নতুন যেই দাম, নতুন এটা প্রায় মনে হয় ভাইয়া আমার যতটুকু ধারণা আঠাইশ উনত্রিশ লাখের নিচে না।
নতুন কত দাম? আচ্ছা, এটা হচ্ছে রিয়ার এসিভেন্ট পাচ্ছেন, আর্মরেস্ট পাচ্ছেন। নতুনটা তো মনে হয় চব্বিশ পঁচিশ মডেলের, ঠিক না?
হ্যাঁ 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 হ্যাঁ,
বুঝতে পেরেছি। সো এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাকলাইট ব্যাকগ্লাস তো অরিজিনাল না?
তেলের গাড়ি কিন্তু ভাইয়া একটা। হ্যাঁ হ্যাঁ, আবার এগুলো অনেক হয় কি ভাইয়া, এটা এই গাড়িগুলো কমে বিক্রি করে, কন্ডিশন খারাপ, হ্যাঁ, তারপরে অনেকের চট্ট মেট্রো নাম্বার থাকে, ওগুলো কমে বিক্রি করে।
ব্যাকলাইট একটু হুম আচ্ছা,
এটা কিন্তু আমার ঢাকার নাম্বার, মিরপুরের নাম্বার, আর মিরপুরের নাম্বার কিন্তু একটা ভাই সেল ভ্যালু আছে, যে কিনবে সেও যদি কোনোদিন বিক্রি করতে যায় মিরপুরের গাড়িগুলো কিন্তু সে ভালো দামে বিক্রি করতে পারবে।
অনেক দাম।
সেটা যদি বিক্রি করুক, মিরপুরের নাম্বারের গাড়িগুলো ভালো দামে বিক্রি করতে পারবে।
মানে উনি বাংলাদেশে যেখান থেকে বিক্রি করুক ভালো দামে, ভালো দামে সেল হয়,
তো আমার গাড়ির কন্ডিশন আলহামদুলিল্লাহ খুব বেটার, দামও কম, আবার নাম্বারগুলোও মিরপুরের।
বুঝতে পেরেছি। এবং দেখতে পাচ্ছেন এসি থেকে শুরু করে বাকি যে জিনিসগুলো ওগুলো তো ঠিক আছে ভাই না?
ভাই সব একদম বললাম না, ওই যে দেখেন এখনো কিন্তু ওই যে পলিগুলো খোলা হয় নাই, তার মানে এটা কিনা রিকন্ডিশন কিনা এক কথা ভাইয়া, একবারে কথা একটাই থাকবে, কথা একটাই থাকবে, এইটা কেনা রিকন্ডিশন কিনা সমান কথা।
বুঝতে পেরেছি। আচ্ছা, ব্যাক ডালার একটু ওপেন করেন ভাইয়া।
তো আমরা একটু পিছনে দেখা দিচ্ছি, এটা হচ্ছে, হ্যাঁ বাইরে থেকে বোঝা যায় না,
দেখেন ভাই হিউজ স্পেস, স্পেস দেখেন ভাই ভিতরে, হ্যাঁ একজন মানুষ শুয়ে থাকতে পারবে ভাই। দেখেন দেখেন ভিতর দেখেন একদম ফ্রেশ, এখন পর্যন্ত যখন খুলেছে ওইভাবে ব্যবহার হয়নি, একদম ফ্রেশ ভাইয়া।
তো এই যে দেখতে পাচ্ছেন, হুম হুম প্রজেকশন হেডলাইট পাচ্ছেন,
হ্যাঁ প্রজেকশন হেডলাইট আছে।
এই যে দেখেন।
একটা মজার বিষয় দেখেন ভাইয়া, আমরা যখন একটা বাইক দিয়ে বুঝাই, আমাদের তো নতুন গাড়ি সচরাচর সবার কিনা হয় না, সামর্থ্য হয় না, আমরা বেশিরভাগ ইউজ গাড়ি কিনি, অনেকের টাকা পয়সা আছে সে নতুন গাড়ি কিনে।
হ্যাঁ হুম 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 হুম
আমরা বাইকটা কিন্তু অন্তত সবাই নতুন কিনি।
হ্যাঁ,
একটা বাইক কিনলে দেখবেন ভাইয়া প্রত্যেকটা নতুন বাইকে কিন্তু এরকম রং দেওয়া থাকে।
মানে নাটেগুলোতে রং থাকে।
হ্যাঁ রং থাকে, কেন থাকে? ওটা নতুন ইনপুট হয়েছে, এখনো খোলা হয় নাই।
হ্যাঁ হ্যাঁ, খোলা হয়নি,
এটাও দেখেন কিন্তু এখন পর্যন্ত রং আছে ভাইয়া, তার মানে এখনো কিন্তু কোনোটাও একটা পাস তো ওইভাবে খোলা হয় নাই, সবগুলো এখনো কিন্তু স্টক পাসগুলোই আছে।
খোলা হয় না, স্টক আছে।
হ্যাঁ ভাই প্রাইস এমন প্রাইস দিব কন্ডিশন হিসাবে, আগে পরে কেউ এই দামও শোনে নেই, এরকম কন্ডিশনের গাড়ি দুই একটা হয়তো দেখছে কিনা সন্দেহ।
আচ্ছা, প্রাইস কত পড়বে?
এই গাড়িটার প্রাইস পড়বে ভাই এগারো লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এটা হচ্ছে অলমোস্ট ফিক্সড price.
Almost ফিস, কাগজ পেপার সব আপডেট, গাড়ি একদম একশো একশো। যদি কোনো কাজ দেখায় আমার চোখে পড়েনি, ওনারা দেখায় আমি করে দেবো। এটা নিশান টিডা ভাইয়া, মডেল দুই হাজার পাঁচ, দুই হাজার দশ,
মডেল ইয়ার, রেজিস্ট্রেশন কত? দুই হাজার দশে। সিসি কত এটা?
এটা পনেরোশো সিসি ভাইয়া।
পনেরোশো সিসি।
হ্যাঁ হ্যাঁ পেপারস আপ টু ডেট ভাইয়া।
পেপারসে কি অবস্থা? আচ্ছা, এটাও কি আগেকার গাড়ির মতো কমে থাকবে?
অবশ্যই ভাইয়া, আমার প্রত্যেকটা গাড়ির দাম কম হবে, কন্ডিশন হবে বেটার কন্ডিশন।
আচ্ছা, তো
পাঁচ দশটা গাড়ি দেখে আমার গাড়ি দেখবে, কন্ডিশন মিলে আসবে, দাম মিলে আসবে, তাহলে আমার গাড়ি তাদের নিতে যেই গাড়ি কিনবে কিনতে সুবিধা হবে।
সুবিধা হবে আর কি, বুঝতে পারছি। এটার হেডলাইট তো মনে হয় অরিজিনাল আছে না?
সব অরিজিনাল ভাই, এই গাড়ি সব অরিজিনাল।
আচ্ছা,
আর এই মজার বিষয় ভাই, এই গাড়িটা কিন্তু ওই ব্লু বার্ডের সেম, যেমন এস করোলা জি করোলা, জাস্ট একটু ডেকোরেশন চেঞ্জ, এরকম ব্লু বার্ডার এইটা সব পাঁচপাতি সব সেম, শুধু একটু আউটলুকটা একটু চেঞ্জ।
হুম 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 জাস্ট আউটলুকটা আর কি চেঞ্জ আর কি, বুঝতে পেরেছি।
হ্যাঁ আর সুপার কন্ডিশন ভাই, যা আছে সব অরিজিনাল।
এবং দেখেন এই যে এই শেপগুলা, এই যে এই শেপগুলো দেখেন, একবারে জাপানি যে শেপ সেটাই আছে।
হ্যাঁ একদম সব অরিজিনাল ভাই, একদম ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, তো আমরা একটু ভিতরে দেখাচ্ছি। এগুলোতে কি ভাই কোনো বর্তমানে কাজ কাম আছে?
না না ভাইয়া, গাড়ি আমার কোনো গাড়িতে কোনো কাজ কাম নেই। আমার দেখা মতো আমরা একটা গাড়ি আগে নিজেরা চালাই, নিজেরা দেখি, দেখে কাজ কাম যা থাকে নিজেরা লিস্ট করি, লিস্ট করে আমরা গ্যারেজে দিই, গ্যারেজে দিয়ে কাজ কাম করে আমরা গাড়ি রেডি করে দেন আমরা বের করি।
হুম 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 আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে যারা কাস্টমার আসবেন তাদের নেওয়ার সময় ওরকম কাজ পাবেন আর কি, পেলে হয়তো বা সামান্য পাইলে পাইতে পারে, যেহেতু
রাইট রাইট, সামান্য পেলে পেতে পারে, যদি আমাদের চোখে কোনোটা না পড়ে, যদি ওটা ওনারা দেখায় আমরা করে দিব, আমরা করে দেবো।
না পড়ে, হ্যাঁ করে দিবেন। আচ্ছা আচ্ছা, তো ব্যাকডালাটি একটু ওপেন করেন ভাই।
হ্যাঁ জি শিওর
গাড়িটার শেপটা কিন্তু ভালোই আছে, দেখেন এই পাশ থেকে কিন্তু সুন্দরই লাগতেছে, হেভি হেভি লাগতেছে। হ্যাঁ, তো আমরা একটু ব্যাক সাইডটা দেখা দিচ্ছি আপনাদের।
ভাই। টিটা গাড়িগুলো কিন্তু খুব খুব হ্যাঁ তেলের গাড়ি, আর হিউজ স্পেস ভাই, দেখেন একদম ফ্রেশ।
ও, এটা তেলের গাড়ি না? হুম, বাইরে থেকে বোঝা যায় না।
হ্যাঁ একদম ফ্রেশ ভাই, কোনো রং হয় না কিন্তু। আমার একটা গাড়িতেও দেখবেন যে রং নেই, মানে এই যে এই চেসিসের যে রং, ভিতরে যে রং থাকে, একটা গাড়িতে কোনো রং নেই
বুঝতে পেরেছি। হ্যাঁ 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 রং থাকলে যে জিনিসটা খারাপ এমন না, বাট আপনারা ওটা উঠান না আর কি,
এরকম না, কিন্তু এটা অল্পতে তারা বুঝে ফেলতে পারে আসলে যেহেতু রং হয় নাই তাহলে এটা কোনো ধরনের ঝামেলা নেই।
ঝামেলা নেই আর কি, আর দেখে নিতে হবে।
আর রং থাকলে একটু ভালো করে দেখে নিতে হয়, রং থাকলেই যে ঝামেলা আমি বলছি না, কিন্তু একটু ভালো করে দেখতে হয়। রং না থাকলে এক দেখায় বুঝে ফেলে যেহেতু রং নেই।
আর যেহেতু আপনারা ব্যবসা করেন, আপনারা আর কি যতটা অথেন্টিক থাকা যায় সেটা আর কি থাকেন।
রাইট রাইট রাইট,
এসি, তারপর হচ্ছে গিয়ার বক্স, এগুলো কি সবই ঠিক আছে ভাই?
সব সব জি অরিজিনাল হ্যাঁ জি জি সব ভালো আছে জি, একদম ফ্রেশ অরিজিনাল ইঞ্জিন দেখেন, ইঞ্জিনের কালার দেখেন ভাইয়া।
মাউন্টেন যা যা আছে। আচ্ছা, ইঞ্জিনটা একটু দেখা দেন। হুম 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 বুঝতে পেরেছি। এই যে দেখেন, এটার প্রাইস কত পড়বে ভাই?
এটার দাম পড়বে ভাইয়া হলো আট লক্ষ সত্তর হাজার টাকা।
আট লক্ষ সত্তর হাজার টাকা।
জি, সাড়ে তিন লাখের নিচে ভাইয়া, দুই হাজার একের মডেল টয়োটা ব্র্যান্ডের গাড়ি, তাও আবার এলপিজি করা, সুপার কন্ডিশনের গাড়ি, সাড়ে তিন লাখের নিচে টয়োটা ব্র্যান্ডের দুই হাজার একের মডেল।
এটা হচ্ছে দুই হাজার একের মডেল, রেজিস্ট্রেশন ইয়ার কত?
জি, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার পাঁচে ভাইয়া।
আচ্ছা, এগুলো তো অন্য অন্য জায়গায় আরো হাই প্রাইসে সেল করে, আপনি কমে দিচ্ছেন, গাড়িতে কি কোনো কাজ কাম?
হ্যাঁ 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 ভাইয়া, আমার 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 লক্ষ্য একটাই, সেল বেশি করব, প্রফিট কম করব। সেক্ষেত্রে আমার ব্যবসাটা রুলিং থাকবে। কারণ অনেক সময় আমরা গাড়ি কিনে ফেললে আর যখন কেনার জায়গা থাকে না, তখন আমাদের গাড়ি যারা গাড়ির সম্পর্কে খবর দেয়, গাড়ির বিষয়ে যাদের সাথে আমাদের রিলেটেড, তারা আর দিতে চায় না।
বুঝতে পেরেছেন। হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম হুম
তো এর জন্য আমরা চিন্তা করছি যে প্রফিট কম করব, ব্যবসা রানিংয়েই থাকতে থাকবে।
হুম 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 হুম
হ্যাঁ, সেল বেশি করব, আবার কিনবো, ব্যবসা রানিং থাকতে, রুলিং থাকবে।
মানে রোলিং থাকবে, মানে মানুষ দুইটা চারটা বিক্রি করে যে লাভ করে, আপনারা দশটা বিক্রি করে সেটা লাভ করতে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, রাইট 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 রাইট,
ব্যাকলাইটটা দেখে মনে হচ্ছে অরিজিনাল না?
জি জি ভাইয়া অরিজিনাল। এই যে ব্যাকলাইট অরিজিনাল, এখনও দেখেন এই যে অরিজিনাল স্টিকার।
ব্যাকগ্লাস তো অরিজিনাল আছে।
আপনি ওই দশ বিশটা গাড়ি দেখে আসবে, দেখবেন এই অরিজিনাল স্টিকার পাবে না।
হুম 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 না, রং করা থাকে, ম্যাক্সিমাম রং করা থাকে,
হ্যাঁ, রং করা থাকবে এই অরিজিনাল, মানে যখন একটা গাড়ি এই স্টিকার অরিজিনাল থাকবে, হ্যাঁ, তখনই বুঝবে যে হ্যাঁ ভালো।
তার মানে বুঝলেন যে ব্যাকডালাটা ঠিক আছে। একটু ওপেন করেন ভাই।
তারপরে স্টিকারে যে সব বোঝা যায় তা না, ওই যে গ্লাসের স্টিকার আর কি সব বোঝা যায়, কিন্তু এইসব স্টিকার আসলে ডুপ্লিকেট করা যায় না, ডুপ্লিকেটটা বোঝাও যায়।
হ্যাঁ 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 বোঝা যায়, ব্যাকডালা একটু ওপেন করেন। তো আমিও কিন্তু এরকম স্টিকার খুব কম গাড়িতে পাইছি, সত্যি কথা।
হ্যাঁ দেখেন এলপিজি করা,
অবশ্য এগুলোতে রিসেন্টলি অ্যাড বানাই না, আগে বানাইতাম। তো এই যে দেখেন, এগুলো দেখেন, এগুলো একটু দেখে নিতে হবে। এলপিজি করা আছে। তো এলপিজি যারা করে তারা তো সাধারণত ভাইয়া আপনার রেন্টে কারে ওইভাবে চালায় না, খুব কম চালায়।
পার্সোনাল চালায় ভাই, রেন্ডেকারে রেন্ডেকারে এটা একদম পার্সোনাল। আমার বড় ভাই ইউএস প্রবাসী, ওনাদের নিজেদের এখানে তিন চারটা বাড়ি আছে।
আচ্ছা আচ্ছা,
উনি ওই ওনার ওয়াইফ আবার ওই ডক্টরি ভিসা পাইছে তো স্কোয়ার হসপিটালে ছিল, তো শেষে উনি এটা নিজেই ইউজ করতো, পরে আমার কাছে বিক্রি করে গেছে, আমি কিনে রাখছি আর কি।
বুঝতে পেরেছি। হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি, বুঝতে পারছি। তো এটা হচ্ছে, আচ্ছা ইঞ্জিনটা ভাই একটু ওপেন করেন।
আমাদের এখানে নামি দামি একজন লোক আর কি। জি শিওর,
তো এটা হচ্ছে গিয়ার হচ্ছে অটো, দরজা হচ্ছে ম্যানুয়াল। তো আউটলুক কিন্তু মাশাআল্লাহ ভালোই আছে, ভিতরেও দেখলাম ভালোই আছে। এখন ইঞ্জিনটা দেখবো, ইঞ্জিনটা কেমন, তাহলে আর একটু আইডিয়া হয়ে যাবে আপনাদের।
দেখেন ভাই একদম ফ্রেশ।
তো এই যে দেখেন, দুই হাজার এক মডেল অনুযায়ী কিন্তু ভালোই আছে।
এই দেখেন ভাইয়া, এই এই যে এই যে সাইডগুলো দেখেন, এখনো রং হয় না।
হুম হুম বুঝতে পেরেছি।
আচ্ছা, প্রাইস কত বলুন নাসির ভাই এটা?
এটার প্রাইস পড়বে ভাইয়া তিন লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। সানি দুই হাজার সাত, নতুন আসছে গাড়িগুলো বাংলাদেশে, রেজিস্ট্রেশনও দুই হাজার সাত।
এটা মডেল ইয়ার কত? আচ্ছা, এটা হচ্ছে ব্র্যান্ড নিউ বাংলাদেশে আসছিল,
হ্যাঁ, সিলভার কালারের একটি গাড়ি, ভিতরে বিস্কিট কালার ভাইয়া, চমৎকার কন্ডিশনের গাড়ি, যেরকম কন্ডিশন সেরকম দামেও কম ভাইয়া,
ভিতরে হচ্ছে হুম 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 দেখেন শেপ, এটা হচ্ছে জাপানি যে গ্রাফিক্স সেটা গাড়ির সাথে যেটা আসে, এই যে এখান থেকে শুরু করে একবারে শেষ পর্যন্ত কিন্তু আপনার মিলানো আছে। তো এটা দেখানোর উদ্দেশ্য কি, যে দেখবেন যে একটা গাড়ি যখন রাফ অ্যান্ড টাফ ইউজ হয়, অ্যাক্সিডেন্ট হয়, তখন এই শেপগুলো কিন্তু নষ্ট হয়ে যায়।
একদম ফ্রেশ ফ্রেশ ভাইয়া।
আর এগুলো তো ভাই বাংলাদেশ থেকে ওইভাবে মিলানো সম্ভব হয় না।
না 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 না,
তো আপনি হয়তো বা এমন একটা গাড়ি নিলেন যেটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আপনি তো আর বুঝতেছেন না যে কোন গাড়ি কোন শেপ।
রাইট রাইট।
আপনি যখন ওই যে ভাই বলছে যে পাঁচটা দশটা গাড়ি দেখবেন, গাড়ি কন্ডিশন যাচাই করবেন, প্রাইস দেখবেন, তারপর আমার গাড়িটা দেখতে আসবেন, তখন কিন্তু আপনি বুঝতে পারবেন। তখন আপনার মানে কোশ্চেনের উত্তর বা কেন গাড়ির দাম কেন বেশি বা কোন জায়গায় আপনি ভালো গাড়ি পাবেন, সেটা কিন্তু অ্যাকচুয়ালি যখন আপনি গাড়িগুলো দেখবেন তখন হচ্ছে বুঝতে পারবেন। এবং দেখেন মাশাআল্লাহ, হ্যাঁ এই যে হ্যাঁ হ্যাঁ আমরা দেখাবো
এটা কিন্তু ভিতরে বিস্কিট কালার ভাইয়া। নিশান সানির মধ্যে, নিশান সানির মধ্যে কিন্তু দুইটা কালার হয়, একটা ভিতরে অ্যাশ কালার, একটা ভিতরে বিস্কিট কালার। বিস্কিট কালারটা কিন্তু অ্যাশ কালারের থেকেও প্রায় এক লাখ টাকা দাম বেশি হয়।
হাই প্যাকেজের বেশি হয়।
হ্যাঁ, আবার গাড়ি তো বললামই ভাইয়া কন্ডিশনের দাম হয়, কি কন্ডিশনে গাড়ি আছে কন্ডিশনের উপরে দাম হয়।
হুম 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 এবং দেখেন
দেখেন এখন থেকে জাপান থেকে যে স্টিকারগুলো আসে প্রত্যেকটা স্টিকার এখন পর্যন্ত আছে। হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি ভাই,
আচ্ছা, তো দেখতে পাচ্ছেন। এবং আমরা একটু পিছনে দেখাই, তো আসলে কিন্তু দেখেন,
একেবারে ফ্রেশ ভাইয়া। ভিতরে দেখেন ডেকোরেশনও খুব সুন্দর করা।
এবং এখানে কিন্তু কুশন দিয়ে দেবে ভাইয়া, সিলিংটাও দেখতে পাচ্ছেন চমৎকার। ভাই একটু ব্যাক ডালার একটু ওপেন কর।
জি শিওর,
তো ব্যাক ডালারটা দেখাচ্ছে আপনাদের। ওয়াও, ভিতরে তো অনেক স্পেস, তেলের গাড়ি।
স্পেস। হ্যাঁ হ্যাঁ। ও আরেকটা বিষয় ভাইয়া, সেটা হলো ওই আমরা মালিকানাটা দুই থেকে তিন ঘন্টার মধ্যে মালিকানা করে দিব, দুই থেকে তিন ঘন্টার মধ্যে যে কোনো গাড়ি।
হ্যাঁ হুম দুই থেকে তিন ঘন্টায় যে কোনো গাড়ি নেই, তো অবভিয়াসলি অরিজিনাল।
জি জি ভাইয়া,
আচ্ছা, তো এই যে দেখেন জাপানি স্টিকার।
হ্যাঁ এখনো ভিতরে কোনো রং হয়নি ভাই, একদম ফ্রেশ কন্ডিশন।
হুম
দেখেন হিট প্রুফ লাগানো আছে।
আচ্ছা, এবং এগুলো দেখেন, এবং এই যে এই জিনিসগুলো দেখেন, ইঞ্জিন নাম্বার, এর মানে চেসিস নাম্বার না, এটা হচ্ছে chassis number, ইঞ্জিন নাম্বার ভিতরে।
হ্যাঁ একদম ফ্রেশ কন্ডিশন। চেসিস নাম্বার, হ্যাঁ চেসিস number, engine number ভিতরে সুপার কন্ডিশন ভাইয়া, যেমন কন্ডিশন দামও খুব কমে আছে ভাই।
প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে হলো ছয় লক্ষ নব্বই হাজার টাকা ভাইয়া। করোলা দুই হাজার পাঁচের মডেল, সবচেয়ে জনপ্রিয় কালার, জনপ্রিয় গাড়ি, বেনসন বিস্কিট কালারের গাড়ি।
আচ্ছা, সো এটা তো একটা ম্যাডামের গাড়ি মেবি, স্মার্ট কার্ডের মালিক না?
জি জি,
সো এটা হচ্ছে স্মার্ট কার্ডের মালিক। আমি স্মার্ট কার্ডটা দেখা দিই আপনাদের। বর্তমানে কিন্তু এক্স করোলা কিনতে গেলে স্মার্ট কার্ডের মালিক কিন্তু খুবই কম পাওয়া যায়। দেখা যাচ্ছে পেপারসের মালিক, পেপারসের মালিক কিনতে গেলে কিন্তু আবার একটু ঝামেলা, কারণ বিআরটিতে কিন্তু এখন আপনার পেপারসের নাম ট্রান্সফার হয় না, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ
সো এটা হচ্ছে আপনি সাথে সাথে নাম ট্রান্সফার করে নিতে পারবেন।
সামনে glass, back light, back glass এগুলো তো অরিজিনাল আছে, সবই অরিজিনাল আছে।
সব অরিজিনাল ভাইয়া, সব অরিজিনাল, গাড়িতে কোনো খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি এরকম কোনো রেকর্ড নেই ভাইয়া।
আচ্ছা,
ইঞ্জিন গিয়ারবক্স যা আছে সব অরিজিনাল, গাড়ি একদম সুপার টিপটপ কন্ডিশনে আছে, পেপারসও আপডেট আছে, স্মার্ট কার্ডের মালিক।
সুপার পেপার, আচ্ছা পেপার আপলোড করা আছে। এবং আমি একটু শেপটা দেখায় দিচ্ছি। এই যে এই যে শেপটা দেখেন, এখান থেকে শুরু করে একবারে শেষ পর্যন্ত কিন্তু সেম শেপেই আছে। এবং দেখা যায় যে আমরা একটু আগে ভিডিও করছি, নাসির ভাই বলতেছিল যে ভাই শুধুমাত্র যে চেসিস দেখবেন জিনিসটা এমন না, কারণ এখানেও তো মাইর খাইতে পারে।
হ্যাঁ রাইট, এখানেও তো জোরে ধাক্কা খেতে পারে।
এই জিনিসগুলো এই জিনিসগুলো কিন্তু আপনাদের দেখে নিতে হবে, কারণ এখানে যখন মাইর খাবে, আপনি যখন ওই গাড়ি নেবেন, বিক্রি করতে গেলে কিন্তু আপনি ওই প্রাইসটা পাবেন না, যেহেতু এটা মাইর খাওয়া।
হ্যাঁ হ্যাঁ
সো এই বিষয়গুলো অবশ্যই আপনারা একটু দেখে নেবেন। আমরা একটু আগে আউটলুকটা দেখাচ্ছি, তারপর আমরা ভিতরে দেখাবো। এবং দেখেন এই পাশের শেপটা মাশাআল্লাহ একবারে জাপানি শেপ, এখান থেকে শুরু করে শেষ পর্যন্ত হচ্ছে জাপানি শেপ। আচ্ছা, বর্তমানে কি নাসির ভাই এটাতে কোনো কাজ কাম আছে?
না না ভাইয়া, গাড়ি একদম টিপটপ কন্ডিশন, কোনো কাজ কাম নেই
আচ্ছা, একেবারে টিপটপ কন্ডিশনে আছে, চাকাগুলো মোটামুটি ভালো ফ্রেশ আছে। আমরা একটু ভিতরে দেখাই। এই হচ্ছে, হ্যাঁ,
ভাইয়া। কথা হলো ওই একটাই, আগে গাড়ি আমাদের গাড়ি দেখার আগে আগে দশ বিশটা গাড়ি দেখে কন্ডিশন বুঝে আসবে, দামও বুঝে আসবে যে আসলে দামটা কিরকম, কন্ডিশনটা কিরকম, দেন আমাদের গাড়ি দেখবে, তাহলে দাম আর কন্ডিশন দুইটা উনি নির্ণয় করতে পারবে আসলে কি ওনাদের দামও কম, কন্ডিশনও ভালো কিনা, দুইটা জিনিস নির্ণয় করতে পারবে।
হুম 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 হুম। কারণ গাড়ির তো দাম হয় হচ্ছে ইউজ গাড়ি কন্ডিশন অনুযায়ী,
কন্ডিশনে সব গাড়ি ইউজ গাড়ি কন্ডিশনে দাম হয়, যে কি কন্ডিশনে আছে।
আর হচ্ছে আপনি রিকন্ডিশন গাড়ি কিনতে গেলে দাম হবে হচ্ছে আপনার অকশন গ্রেড মাইলেজের উপর। তো আমার কথা হচ্ছে যে আপনি যেটা ভাই বলছে এটা ভালো কথা বলছে, আপনি যখন পাঁচটা গাড়ি দেখবেন আপনার একটা আইডিয়া হবে যে গাড়ির কন্ডিশন কেমন, ওই অনুযায়ী দাম কেমন।
হ্যাঁ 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 আইডিয়া হবে, রাইট। আর দামটা কেমন, রাইট
আর যখন ভাইয়ের এখানে আসবেন, ভাইয়ের কন্ডিশনটাও দেখবেন, দামটাও দেখবেন, তখন আপনি ডিসিশন নিতে পারবেন।
রাইট রাইট জি শিওর,
ইঞ্জিনটা ভাই একটু দেখান, এসি, তারপর হচ্ছে ভাই গিয়ার বক্স, এগুলো কি সবই ওকে আছে?
সব ওকে। হ্যাঁ হ্যাঁ ভাইয়া সব ওকে।
আচ্ছা, সবই ওকে আছে। সো আমরা একটু ইঞ্জিনটা আপনাদের দেখায় দিচ্ছি। ইঞ্জিনটা দেখালে আপনাদের আরেকটু আইডিয়া হয়ে যাবে। এই যে দেখেন মার্শেলটা দেখতে পাচ্ছেন, এই যে আপনার মার্শেল নাম্বার, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু একবারে অরিজিনাল জেনুইন আছে, যেটা কোনো রং টং কোনো কিছু করা হয় নাই। এই যে এগুলো দেখেন, এই যে জাপানি যে স্টিকার, টয়োটার লোগো, এগুলো সবই আপনার একবারে ভালো আছে। আমরা একটু ব্যাকডালাটা ভাইয়া দেখাই।
জি শিওর।
তো আমরা একটু ব্যাকডালাটা দেখাচ্ছি আপনাদের। এই যে বিস্কিটগুলো দেখেন, হ্যাঁ, এই যে এই পাশে বিস্কুট দেখেন। তো অনেক গাড়িতে দেখবেন যে এই বিস্কিটগুলো নষ্ট হয়ে যায়, অনেক সময় রাফ ইউজের জন্য অনেক সময় নষ্ট হয়, অনেক সময় অ্যাক্সিডেন্টের কারণে নষ্ট হয়। তো আপনি দেখবেন যে আসলে অ্যাক্সিডেন্টের কারণে নষ্ট হয়েছে না রাফ ইউজের কারণে নষ্ট হয়েছে, এটা একটু আপনি একটু দেখে নেবেন। আর এই যে দেখেন, সো আমরা তো কম বেশ সবই দেখা দিলাম, বাকিটা হচ্ছে আপনারা যখন ফিজিক্যালি আসবেন তখন আপনি আরও ভালো বুঝতে পারবেন। নাসির ভাই, এটা প্রাইস কত পড়বে?
এটার প্রাইস পড়বে ভাইয়া এগারো লক্ষ আটানব্বই হাজার টাকা।
এগারো লক্ষ আটানব্বই হাজার টাকা, এটা হচ্ছে আস্কিং প্রাইস।
হ্যাঁ হ্যাঁ
আসার পর সামান্য কিছুটা অনার করবেন।
Right right.